সবাই করছেন, মাঝে মাঝে দু একজন বাকি আছে, বাকি সবাই করলেন, হরিনামও করলেন আর তালিও বাজালেন। কিছু লোক বাদ গেল, তারও কারণ আছে। যারা হাতে তালি দিল না আর হরিনামও করলো না, কেন করলো না? কারণ আছে। কি কারণ? তারা বলছে যারা করলো তাদের কি হয় দেখি। হ্যাঁ, তাদের যদি জীবনে কোনো উন্নতি হয় তবে আমরা ওই লাইন ধরব, আর না হলে যেমন আছি সেটাই ভালো। হ্যাঁ, দেখো, দেখাও উচিত। যারা হরিনাম করলেন উন্নতি কতটা ঘটলো সেটাও দেখতে হবে, দেখারও আছে। এখন জানতে হবে, বাড়িতে হরিনাম করা যায়, মনে মনে করা যায়, কিন্তু হরিবাসরের হরিনামের তফাৎ আছে। দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গায় কেন ছুটে আসে? যেখানে হরিবাসর হয় সেখানে যেতে হয় কেন? এই কারণে বাড়িতে বসে হরিনাম গাইলে এক গুণা, গুণা মানে এক গুণ। আর যদি কেউ বুক পর্যন্ত জলে নেবে হরিনাম করে, তাহলে তার হবে দ্বিগুণা, দ্বিগুণ ফল প্রাপ্ত হবে ভগবানের কৃপা। কেউ যদি তীর্থে গিয়ে হরিনাম করে তাহলে চৌগুণা, চার গুণ প্রাপ্ত হবে। আর কেউ যদি হরিবাসরে হরি ভক্তের সঙ্গে হরিনাম করে তাহলে এখানে কোনো সংখ্যা নেই, অনন্ত গুণা প্রাপ্ত হবে। নিতাই। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। সাধু সঙ্গে আর এই মহাপ্রভুর প্রচলিত বা প্রবর্তিত, মহাপ্রভু এই হরিনাম, এই হরিবাসর তৈরি করলেন, সেখানে গিয়ে হরিনাম গাইলে অনন্ত গুণ প্রাপ্ত হওয়া যায়। কারণ কি? হরিবাসরে সাধুরা থাকেন, সাধুর একটা কৃপা আসে, আসে বলেই সেখানে ফল বেশি হয়। সুতরাং সাধু সঙ্গে হরিনাম অনন্ত গুণা।
এখন আপনারা সেই অনন্ত গুণা আছে, কিন্তু দুর্ভাগ্যও আছে। দুর্ভাগ্য কি? বাজারে সকলেই যায়, ব্যাগ নিয়ে যায়, থলে নিয়ে যায়, ধামা নিয়ে যায়। বাজার আপনাকেই করতে হবে, খরিদ করতে হবে। হ্যাঁ, যারা বসছেন তারা বসুন, যারা বসে আছেন তারা কাজ চালিয়ে যান। ওনাদের কাজ ওনারা জায়গা করে বসে যাবেন। যারা বসে গেছেন তারা খেই হারাবেন না, আপনাদেরটা চলতে থাক, সময় কারো জন্য অপেক্ষা করবে না। আগের থেকে এসেছেন যারা আগের থেকে নিতে শুরু করুন, পরে যারা আসবে তারা যেখান থেকে শুরু হবে সেখানেই নেবে। তবে এটাও হয় আবার, অনেকে আগে ভাগে গাড়ির সিট ধরে, তারপরে কি হয়, সিট পেয়ে গেলেই ঘুমিয়ে যাবে। প্রাকৃতিক পরিবেশ, মানুষজন, কোনো কিছুই দেখা হবে না, সিট পেলেই ঘুমিয়ে যায়। তা আপনারা আবার সেইভাবে কেউ চলে যাবেন না, বেগার হয়ে যাবে। হ্যাঁ, দাঁড়িয়ে থাকলে ঘুম ধরে না, কিন্তু বসে পড়লেই ঘুম ধরে। তো সেদিক থেকেও লক্ষ্য রাখতে হবে নিজেকে নিজে। এত বলিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু কি, প্রেমদাতা নিতাই চাঁদ কি, হরের নামই কেবল। শুরু হয়ে গেল মানে শেষ হতে গেল। হ্যাঁ, বাড়ি চুনকাম করতে, রং করতে, ঝাড়বাতি লাগাতে, তারপরে ফ্রিজ আলমারি লাগাতে লাগাতে বাড়ি ছাড়ার সময় হয়ে গেল, উপভোগ আর হবে না। এই জন্য সময়ের আগে আগে যাওয়ার কথা বলছে, সময়ের পিছনে নয়। যেটা আমার মঙ্গল হবে, আমার কল্যাণ হবে, আমার উন্নতি হবে, আধ্যাত্ম উন্নতি, সেটার জন্য কোনো কার্পণ্য চলবে না, সেটার জন্য হবে হবে করা চলবে না। আজকে নয়, এখুনি করতে হবে। সেটা হলো এই আধ্যাত্মিক চেতনা। সংসারে একতলা হয়েছে, দোতলা পরে হলেও হবে, না হলেও চলবে। যেটা হলে হবে না সেটা হলো হরিনাম। হরিকে জানা, নিজেকে জানা, এটা বাকি থেকে গেলে কুকুর বিড়ালের জন্ম হবে।
এই সুযোগ বারবার আসবে না। অর্থ উপার্জন করার সুযোগ বারবার আসে, জীবনে আত্মীয় স্বজনের সংযোগ বারবার আসে, কিন্তু ভগবত তত্ত্বের সন্ধান বা এই সংযোগ এটা বারবার আসবে না। অনেক সাধনার ফলে কোনো একটা দিন ভগবান আমাদের মিলিত করে দেন, সেদিনের ফলটা আমাদের নিতেই হবে। কেমন? এই জন্য হরের নামই কেবল। কলিকালে যে যেভাবেই আছি আমরা হরিনাম করতে হবে, করতেই হবে, না করে উপায় নাই। কারণ রাস্তা একটাই, হরের নামই কেবল। হরিনাম করলে বাবাজি হবে, মাতাজি হবে, বিবাগী হবে তা না। হরিনাম করলে শান্তি হবে, প্রেম হবে, ভক্তি হবে, সুখী হবে, পরিশেষে মুক্ত হবে। হ্যাঁ, কোনো অসুবিধে নেই। গলায় তুলসীর মালা যদি না থাকে, আমি কি হরিনাম করতে পারি? পারেন। তুলসী মালার সঙ্গে হরিনামের সম্পর্ক নাই, পারেন। আমি যে আমিষ খাই, আমার খাওয়া এখনো বিচার আসেনি, আমি কি হরিনাম করতে পারি? পারেন, কোনো অসুবিধে নেই, আপনি হরিনাম করুন। কারণ খাওয়াটা এক জন্মের নয়, খেতে খেতে অভ্যাস করে ফেলেছেন, একে ছাড়তে সময় লাগবে, তবে চেষ্টা চালাতে হবে। পবিত্র আর অপবিত্র বলে একটা কথা আছে, বেছে খাও, হ্যাঁ, আর সবকিছু মিলিয়ে খাও, এক জিনিস না। একটা পবিত্রকরণ আছে। বাবা মা মরে গেলে কেউ আমিষ খায় না, 15 দিন হব্বিষা অন্ন খেতে হয়, মাটিতে শুতে হয়। করে কেন করে? না হলে হবে না। ঠিক এটাও তাই, না হলে হবে না। ভেতর বাহির পবিত্র হতে হবে, এক হতে হবে। বাহিরে একরকম, ভেতরে একরকম, এও ভগবান স্বীকার করে না। কিন্তু এখনই না, আপনি শুরুটা করুন, একটা জিনিস করা শুরু করুন, না হলে হবে না। এই জন্য যা খাচ্ছেন খান, কিন্তু চালু করুন, সময় নাই। ছাড়তে ছাড়তে মরে গেলে আর হবে না। এই জন্য যেই 2-4 দিন বাঁচবো, একটু হাতে তালি দিয়ে যে কোনো অবস্থায় কীর্তন করুন।
শুনতে থাকেন, সংসারের কোনো জিনিস ত্যাগ করার লাগবে না, সব থাকবে, শুধু নিতে হবে যেটা ছেড়ে ফেলেছে, সেটা হলো ভগবানকে স্মরণ করা, প্রণাম আর নাম। এটি মহাপ্রভুর বাণী প্রচার করতে আমরা এসেছি। গ্রহণ করবেন না করবেন সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমাদের বলতে হবে। আর এই বলাটাই বহু মানুষ গ্রহণ করছে। আজও হাতে তালি দিয়ে অফিসে গিয়ে কীর্তন করছে। জপের মালা ব্যাগের মধ্যে অফিসে নিয়ে যায় ব্যাংকের ম্যানেজার। হ্যাঁ, যখন কাস্টমার নেই তখন ঝোলামালা ডয়ারের মধ্যে হাত পুরেও চালিয়ে দিচ্ছে। যে যার কাজ করে যেতে হবে, না হলে কেউ সময় দেবে না। রিটায়ার হলে করব, ঝামেলা চুকে গেলে করব। এক ব্যক্তি সমুদ্রের তীরে বসে আছে, সমুদ্র নদী নয়, সমুদ্রের তীরে তেল মেখে বসে আছে। লোক জিজ্ঞাসা করছে, এ ভাই তুমি বসে আছো কেন? বলে আমি স্নান করব। তা করে নাও। বলে না না, এখন সমুদ্রে ঢেউ আছে তো, ঢেউটা বন্ধ হয়ে গেলে স্নান করব, বাড়ি যাব। আপনারা যারা সমুদ্র দেখেছেন, কোনদিন কি জানেন যে সমুদ্রের ঢেউ বন্ধ হবে? হ্যাঁ, তাহলে জানেন সবাই, সমুদ্রের ঢেউ তবুও বন্ধ হতে পারে, কিন্তু আপনারা আমরা যে সমুদ্রে আছি সেটা কোনটা? সংসার সমুদ্র। এখানকার দুঃখের ঢেউ, যন্ত্রণার ঢেউ, হ্যাঁ, সংকটের ঢেউ কোনোদিন বন্ধ হবে না। কর্মের ঢেউ কোনোদিন বন্ধ হবে না। ওতেই ডুবতে হবে, ওতেই করে নিতে হবে। ঢেউ বন্ধ হবে। ছেলে চাকরি পেলে হরিনাম করব, মেয়ের বিয়ে হয়ে গেলে হরিনাম করব, ও সব চুকে যাবে, আপনার বিয়েও চুকে যাবে। খাটিয়ায় উঠে হরিবল বলতে বলতে শ্মশানে চলে যাবে, হরিনাম আর করা হবে না। ঢেউ চলতে থাকবে, এর ভিতরেই ডুবে নিতে হবে। ঢেউ কোনোদিন বন্ধ হবে না। ফাঁকিবাজি ফাঁকে পড়ে। প্রাসঙ্গিকতা হলো এটাই, যে যে অবস্থায় আছে কখনোই উচ্চারণ করবেন না এখন না পরে। পর আসবে, সময় আসবে, আপনার সময় থাকবে না। আপনি আজকের মতো সুযোগটা আর পাবেন না। কোনদিন কোন সংসার কাউকে ছেড়ে দেয় না যে তুমি বসে বসে হরিনাম করো।
কারণ টিকিট সবাইকেই কাটতে হবে। বাসে উঠলে ফ্যামিলি মেম্বার যিনি মালিক আছেন তিনি টিকিট কাটলে সকলে বাসে চড়তে পারবে। বাড়ির মালিক হরিনাম করলে তুমি টিকিট পাবে না। যে করবে তা, স্ত্রী করলে স্বামীর হবে না, স্বামী করলে স্ত্রীর হবে না, কারুরই হবে না। কারণ একা আসা বাস, সেখানে জবাবদিহি করতে হবে। তোমাকে যে মানব জন্ম দিলাম তা কি করে ফিরলে? দুটো বাচ্চার জন্ম দিলে, একটা সুরাপাই মাতাল আর একটা মেয়ে ঝগড়াটে, যে সংসারেই যায় আগুন লাগিয়ে পৌঁছে যায়। একটা মেয়ে 10 লাখ টাকা দিয়ে বিয়ে দিল, তারপরে 6 মাস না যেতে যেতে ওখানে আগুন লাগিয়ে ঘরে পৌঁছে গেল। এই তো জন্ম দিয়েছ, এই তো ভালো জিনিস রেখে মরে গেল, জ্বালায় জ্বালায় শেষ করে দিল সবাইকে। একটা ছেলে রেখে গেলে, সে হচ্ছে সুরাপাই মাতাল, জ্ঞানেও মাতাল আর ব্যবহারেও মাতাল। এ সমাজ আর সংসারকে জলাঞ্জলি দিল। তা আপনি কি দিয়ে গেলেন দুটো বাচ্চা? এ তো ধ্বংস করার জন্য অ্যাটম বোম রেখে গেলেন। এদের গাছে যে ফল হবে সেও মাতাল হবে, সেও ঝগড়াটে হবে। কারণ যার মা ভালো তার ছা ভালো। গাছ ভালো হতে হবে তবে ফল ভালো হবে। এই জন্য হরিনাম শুনতে হবে। বাবাজি হওয়ার জন্য নয়, বৈরাগী হওয়ার জন্য নয়, সংসারে শান্তি পাওয়ার জন্য। কারণ সংসারে ছেলের মা হওয়ার জন্য আসি না, বাবা হওয়ার জন্য আসি না। এসেছি কেন আপনারাও জানেন। কৃষ্ণ ভজিবার তরে, বলুন, আর মনে নাই ঠিক, ভাগ্যিস আপনারা ছিলেন, আপনারা জানেন কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইলাম, কিন্তু সংসার হলো, ছেলে হলো, মেয়ে হলো, জামাই হলো, নাতি হলো, কিন্তু কৃষ্ণ ভজন আর হলো না।
এই জন্য খুবই জরুরি আছে, আগেই বলা হলো দুঃখ পাবেন না, কিছুই ছাড়ার লাগবে না, শুধু ধরার লাগবে। যা আছে সবই থাক, আরো গ্রহণ করুন, আরো উপার্জন করুন, কই বাত নেই, স্বয়ং মহাপ্রভু স্বীকার করেছে। শুধু যোগ থাকো, বিয়োগে থেকো না, কানেকশনে থাকো, তবে লাইট জ্বলবে। সেটা হলো সাধুর সঙ্গে, গুরুর সঙ্গে আর গোবিন্দের সঙ্গে যোগ রেখে বাকি সব কিছু করতে থাকো, এতে কোনো ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম। ভবে আসিয়া
একবার লহরে কৃষ্ণ না,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ না,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া আহা লহরে কৃষ্ণ নাম।
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ না,
হরি না কৃষ্ণ না মধুর নাম জপনা।
হরি না কৃষ্ণ না মধুর না হরি না,
জপনা কৃষ্ণ না মধুর না অবিরাম।
জপনা কৃষ্ণ না হরি না অবিরাম।
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম। ভবে
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ না,
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপনা কৃষ্ণ না হরি না অবিরাম।
শয়নে কিবা স্বপনে একবার লহরে কৃষ্ণ নাম।
শয়নে কিবা স্বপনে আহা লহরে কৃষ্ণ নাম জপনা অবিরাম, কৃষ্ণ নাম হরি নাম জপনা।
জপনা কৃষ্ণ না হরি না অবিরাম।
ভাবে ভাসিয়া ভবে আসিয়া একবার লহরে কৃষ্ণ নাম। ভবে
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ না, ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ না।
কিবা শয়নে কিবা স্বপনে, কিবা শয়নে কিবা স্বপনে একবার লহরে মধুর নাম।
শয়নে কিবা স্বপনে একবার লহরে মধুর না।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম। জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপনা কৃষ্ণ নাম জপনা অবিরাম।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
জপনা হরি নাম কৃষ্ণ নাম অবিরাম।
জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
ভাবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
ভবে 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 আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
হরি নাম কৃষ্ণ নাম অবিরাম।
অবিরাম জপনা জপনা অবিরাম।
কৃষ্ণ নাম অবিরাম জপনা কৃষ্ণ নাম হরি নাম অবিরাম।
ভাসিয়া ভবে আসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
ভবে আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
আসিয়া ভাবে ভাসিয়া একবার লহরে কৃষ্ণ নাম।
ভবে আসিয়া ভাবে ভাসিয়া লহরে কৃষ্ণ নাম।